পৃথিবীটা তো সেই আগের মতোই আছে, দিন তো চব্বিশ ঘন্টায় আছে, তবে মানুষের ভিতরে তো পরিবর্তন কেন? আগের মতো বন্ধু বান্ধবগুলো আর একসাথে ঘুরতে যায় না, বিকাল হলে কেউ একসাথে আর হয় না, সবাই কেন যেন ঘরকোনা হয়ে গেছে। আগে শীত আসলে ধানের খড়ের উপর বসে কত গল্প করতো, এখন যেন কারো ইচ্ছাও হয় না। আগে সকাল হলে স্কুলে যাওয়ার জন্য কতটা ইচ্ছা হতো, এখন যেন আর ইচ্ছা হয় না। আগে স্কুলে টিফিন খেয়ে যতটা ভালো লাগতো, এখন থ্রি স্টার ফাইভ স্টার হোটেলেও খেয়েও ভালো লাগে না। সব কিছু কেন যেন পরিবর্তন হয়ে গেছে। আগে বিকাল হলে পাড়ার ছেলেরা ক্রিকেট খেলতে বের হতো, এখন যেন কেউ বের হয় না। আগে বিকাল হলে পাড়ার ছেলেরা ফুটবল খেলার জন্য বের হতো, এখন যেন কেউ বের হয় না। আগে বাটন ফোনে গেমস খেলে যতটা ভালো লাগতো, এখন অ্যান্ড্রয়েড পিসিতে গেমস খেলেও ভালো লাগে না। আগে বাটন ফোনে রিংটোন শুনে যতটা ভালো লাগতো, এখন কত অত্যাধুনিক গান এগুলো শুনে ভালো লাগে না। সব কিছু কেন যেন পরিবর্তন হয়ে গেছে। আজ থেকে দশ বছর আগে একটা এলাকাতে একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, আর এখন সবার কাছে দুই তিনটা করে ফোন। ডিভাইসের কারণে সবাই কেমন যেন হয়ে গেছে, অত্যাধিক পরিবর্তন। আগে সবার কাছে মোবাইল নামক ডিভাইস ছিল না, সবাই একসাথে ঘুরতো, একসাথে হাঁটতো, একসাথে কত কথা বলতো। এখন সবার কাছে ডিভাইস, ডিভাইস থাকার কারণে কেউ কারো মুখ তাকায় না। এত পরিবর্তন কেন? সব কিছু যেন অন্যরকম হয়ে গেছে। আগে মুরব্বীরা রাস্তা দিয়ে গেলে সালাম দিত, এখন যেন কেউ আর সালাম দেয় না। আগে সন্ধ্যা হলে বাড়িতে পড়াশোনার আওয়াজ শোনা যেত, এখন কেন যেন আর শোনা যায় না। আগে সকাল হলে ব্যাগ নিয়ে ছোটাছুটি করতো স্কুলে যাওয়ার জন্য, এখন যেন কারো ইচ্ছা হয় না। আগে বাবা মা কত ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য বলতো, এখন যেন কেউ পড়াশোনার কথা বলেও না। ছেলে পড়লে পড়বে, না পড়লে না পড়বে, সেটা তার ব্যাপার। আগে ছাত্র শিক্ষককে দেখে যত ভয় পেত, এখন আর ভয় পায় না। আগে শিক্ষকদের প্রতি যতটা ভালোবাসা ছিল, এখন যেন আর ভালোবাসা নেই। আগে ছেলে মেয়ে বাবা মাকে দেখে ভয় পেত, এখন কেন যেন সবাই চোখ রাঙিয়ে কথা বলে। বাবার সামনে ছেলে সিগারেট খাচ্ছে, অথচ বাবা কিছু বলে না। সবকিছু কেন যেন পরিবর্তন। এখনকার সময় যেন ভ্রাতৃত্ব বলতে কোনো কিছু নেই। ভাইয়ে ভাইয়ে শত্রু, ছেলে তার বাবাকে হত্যা করছে, মেয়ে তার মাকে হত্যা করছে, মা তার ছেলেকে হত্যা করছে। সবকিছু কেন যেন পরিবর্তন। এই পরিবর্তনের জন্য দায়ী কি? এতটা তো আগে ছিল না। মানুষের ভিতরে ভালোবাসা বোধ ছিল, ভ্রাতৃত্ব বোধ ছিল, সবকিছুই ছিল আগে। কেন এত পরিবর্তন হলো? আগে ঈদ আসলে মানুষ কত কেনাকাটার জন্য ব্যস্ত হতো, এখন যেন কেনাকাটার ইচ্ছাও করে না। সবকিছু কেন যেন পরিবর্তন হয়ে গেছে। আগে ভাইয়ে ভাইয়ে কত মিল ছিল, এখন ভাইয়ে ভাইয়ে মনে হয় শত্রু।